একটি গল্প, একটি অনুভূতি, কখনো রহস্য, কখনো প্রেম, কখনো শিহরণ। Welcome to Myaterious Saturday, যেখানে প্রতিটি গল্প এক নতুন অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আজ আপনাদের শোনাব নিহাররঞ্জন গুপ্তের লেখা কুয়াশা। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। তাহলে চলুন গল্প শোনা যাক। মহিতোষের ডায়েরির কয়েকটা পৃষ্ঠা থেকে থানার দারোগা ইউসুফ তার এক বন্ধুকে যেমনটি বলেছিলেন তার জবানিতে। ভয়ে গাটা একেবারে কাঁটা দিয়ে উঠল মহির। তার সহজ বুদ্ধি বিবেচনা ও বিচার দিয়ে বুঝতে পারছে এমনটি হতে পারে না, হওয়া সম্ভবও নয়। অথচ দু চোখ দিয়ে একটু আগে যা সে দেখেছে সেটাকে অস্বীকারই বা কী করে করে, এবং একেবারে ভুতুড়ে ও অবিশ্বাস্য বলে উড়িয়ে বা দেয় কী করে। কিন্তু আশ্চর্য, ভাবতে গেলে এখনও গাটা যেন শিরশির করে উঠছে, গায়ের লোমগুলো সোজা হয়ে উঠছে। টেবিলের ওপরে রাখা টেবিল ল্যাম্পের শিখাটা আরও একটু উস্কিয়ে দিল মহি। আলোর শিখাটা আরও উজ্জ্বল হয়ে উঠল। সেই উজ্জ্বল আলোয় তীক্ষ্ণ প্রখর অনুসন্ধানী চোখে আরেকবার মহি ঘরটার চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগল। ঘরের প্রতিটি বস্তু খুঁটিয়ে খুঁটিয়ে, না নেই কিছু। অথচ এই একটু আগেই সে স্পষ্ট দেখেছে। যদিও ঘরের আলোটা ঈষৎ কমানো ছিল, তবু সেই কম আলোতেই সে স্পষ্ট দেখেছে। চোখের ভুল বলে উড়িয়ে দিতে পারে না। আলোটা চোখে লাগছিল বলে সামান্য একটু কমিয়ে ঝুঁকে পড়ে গভীর মনোযোগের সঙ্গে বইটা পড়ছিল মহি।
সুন্দর কমনীয় চুড়ি পরা দুখানি হাত কে যেন তারই ঠিক পাশে টেবিলের ওপরে রাখল। চুড়ির মিষ্টি মৃদু আওয়াজেই তার মনোযোগ আকৃষ্ট হয়েছিল। এক দৃষ্টে কতকটা গভীর বিস্ময়ের সঙ্গেই তার সামনে টেবিলের ওপরে রাখা চুড়ি পরা হাত দুটোর দিকে তাকিয়েছিল মহি। কি সুন্দর হাত দুটি টেবিলের পরে ন্যস্ত হয়ে আছে, যেন কোনো দক্ষ শিল্পীর সাদা ক্যানভাসের ওপরে অঙ্কিত দুটি বঙ্কিম রেখা। কিন্তু চোখ তুলে তাকাবার সঙ্গে সঙ্গেই মহি যেন বিস্ময় ও ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত হয়ে গেছে। কেউ নেই তার সামনে, পাশে, পিছনে বা উপরে কেউ নেই। একা সেই ঘরের মধ্যে আলোর সামনে বসে আছে। আশ্চর্য! তবে একটু আগে সে কার দুটি হাত দেখছিল? কার দুটি হাত টেবিলের উপর ন্যস্ত ছিল? এতক্ষণে তার মনে পড়ে বাড়িটা চমৎকার খোলামেলা দেখে, অথচ কম ভাড়ায় সে যখন ভাড়া নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে, দুখানা বাড়ির পরের বাড়িটাতে যিনি থাকেন রাধানাথবাবু, তখন বারবার করে মহিকে বলেছিলেন যে ওই বাড়িটা ভাড়া নেবেন না, অনেকদিন থেকে বাড়িটা খালি পড়ে আছে। মহি বলেছিল।
কেন বলুন তো? বাড়িটা তো দেখলাম বেশ চমৎকার।
রাধানাথবাবু বললেন,
হ্যাঁ, বাড়িটা দেখতে শুনতে চমৎকার, সন্দেহ নেই। তবে
রাধানাথবাবু কেমন যেন ইতস্তত করতে থাকেন।
তবে কি মশাই?
মানে বাড়িটা সম্পর্কে নানা রকমের কথা শোনা যায়। এর আগেও দু একজন এসেছেন, তবে টিকতে পারেননি এক রাতের বেশি।
তাই বুঝি অমন জায়গায় চমৎকার বাড়িটা আজও খালি পড়ে আছে। কিন্তু ব্যাপারটা ঠিক কি বলতে পারেন? ভূতের উপদ্রব আছে বুঝি বাড়িটায়?
জানি না মশাই, তবে বছর দুই অমনি ভ্যাকেন্টই পড়ে আছে, এবং পূর্বে যে দু চারজন এসে উঠেছিল তারা এক রাত্রের বেশি থাকতে পারেনি।
দেখুন রাধানাথবাবু, গত এক মাস ধরে বাড়ি খুঁজে খুঁজে আমি সারাটা শহর প্রায় চষে ফেলেছি, কিন্তু আমার পক্ষেও মানানসই হয় একটু হাওয়া বাতাস পেয়ে হাত পা মেলে থাকতে পারি এমন একটি বাড়ি আজ পর্যন্ত দেখলাম না, মানে আর কি যা ভাড়া পাওয়া যাবে। অথচ আমারও আমার বুড়িমার পক্ষে ওপরে নিচে চারখানা ঘরওয়ালা ওই বাড়িটা একেবারে ঠিক যেমনটি খুঁজছিলাম তেমনই। ভূতের ভয়ই হোক আর যাই হোক, এই সুযোগকে হারাতে আর যেই পারুক আমি পারবো না।
কিন্তু
না রাধানাথবাবু, ভূতের ভয় তেমন আমার নেই।
তাছাড়া 27 বছর বয়স হলো, আজ পর্যন্ত বহুকথিত এই জীবটির দর্শন আমার ভাগ্যে জোটেনি। বাড়ি পাওয়ার সঙ্গে সঙ্গে যদি এই সৌভাগ্যটা আমার হয়ে যায়, তবে বহুদিনের আকাঙ্ক্ষাটাও সেই সঙ্গে মিটে যাবে।
এমনকি বাড়ির মালিক কান্তিবাবু মহির বাড়ি ভাড়া নেওয়ার সম্পর্কে এতটুকু আগ্রহ প্রকাশ করেননি এবং ভাড়ার কথা বলতে বলেছেন,
দেখুন আগে আপনাকে বাড়িটা শ্যুট করে কিনা, তারপর ভাড়ার কথা নয় ঠিক করা যাবে।
না কান্তিবাবু, সেটি ঠিক হবে না। শেষকালে হয়তো এমন একটি অসম্ভব ভাড়া হেঁকে বসবেন যা আমার পক্ষে দেওয়াই সম্ভব হবে না।
না না না, সে ভয় নেই আপনার, নিশ্চিন্ত থাকতে পারেন। যদি আপনার থাকা হয় তবে যা ন্যায্য ভাড়া মনে করেন তাই না হয় দেবেন।
মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
সমস্ত বিচার বিবেচনা, বুদ্ধি, শক্তি যেন কেমন গুলিয়ে যাচ্ছে মহির। একটু আগে যা সে স্পষ্ট দেখেছে, কোনো মতেই সেটাকে অবিশ্বাস্য বলে উড়িয়ে দিতে পারছি বা কই। আবার মহি বইটা খুলে বসল এবং কিছুক্ষণের মধ্যেই আবার তার মন বইয়ের বিষয়বস্তুর মধ্যে নিমগ্ন হল। আধ ঘন্টাও বোধহয় হয়নি, মহি আবার দেখল চুরি পড়া পেলাবো হাত দুটি এবারে তার ডান দিকে টেবিলের পরে ন্যস্ত হল। এবার কিন্তু মহি চোখ তুলে দেওয়ার চেষ্টা করল না, এক দৃষ্টি তাকিয়ে রইল ন্যস্ত হাত দুটির দিকে। কি সুন্দর চাপার কলির মতো হাতের আঙুলগুলি। বাঁ হাতের অনামিকায় একটা রক্তপ্রবালের আংটি। কি সুন্দর নখ, যেন নখগুলোতে কে চন্দনের প্রলেপ মাখিয়ে দিয়েছে। অনিমেষে তাকিয়ে থাকে মহি।
কি দেখছেন অমন করে? ভয় লাগছে না আপনার?
সুমিষ্ট মেলি কণ্ঠে প্রশ্ন এল। তথাপি মহি চোখ তুলে দেখবার চেষ্টা করে না। কি জবাব দেবে ভাবছে। চোখ তুলে চেয়ে দেখবে নাকি?
কি দেখছেন বললেন না তো?
মহি চোখ তুলে তাকাতে লাগল। না, কেউ নেই। তবে কি সত্যি সত্যি ব্যাপারটা ভৌতিক, অবিশ্বাস্য? হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত 12টা বাজে। মহির কেমন যেন একটা রোগ চেপে গেছে মাথার মধ্যে। আবার সে পড়বার ভান করে, কিন্তু পড়ায় আর মন বসে না। দুই চোখের দৃষ্টি তার অধীর অপেক্ষায় টেবিলের দিকে নিবদ্ধ। তৃতীয়বার আবার আগের মতো হাত দুটি ন্যস্ত হলো টেবিলের উপরে।
এবং এবারে বাঁ দিকে প্রথমবারের মতো।
আশ্চর্য, আপনি এখনো ঘরের মধ্যে রয়েছেন? ভয় পাননি?
মহি এবারে জবাব না দিয়ে পারে না।
ভয়? ভয় কেন পাবো?
ভয় পাবেন না মানে? আচমকা এমন দুটো হাত দেখলে সবাই তো ভয়ই পায়। তাছাড়া
তাছাড়া কি?
আমার হাত দুটোই যে আপনার ওই কণ্ঠদেশকে মৃত্যু ক্ষুধায় টিপে ধরবে না, আপনি কি করে জানলেন?
এবার আর মহি না হেসে থাকতে পারে না, হেসে ওঠে।
হাসছেন যে, বিশ্বাস হলো না বুঝি আমার কথা? জানেন, এই হাতেই আমি গলা টিপে আমার স্বামীকে হত্যা করেছি। যে দেখুন দেখুন, আমার আঙুলের বাঁকানো ধারালো নখে এখনো রক্তের দাগ শুকিয়ে আছে।
চমকে উঠল মহি। তবে নৌখাগ্রে ওটা কি রক্তের দাগ? চন্দন নয়, রক্তচন্দন নয়? আবার মুখ তুলে তাকালো মহি এবং আগের মতো এবারেও দেখল সে ঘর শূন্য। এবং হঠাৎ ঠিক সেই মুহূর্তে দপদপ করে বার কয়েক কেঁপে উঠে টেবিল ল্যাম্প নিভে গেল। ঘরটায় ভরে উঠল নিশ্ছিদ্র আঁধার। একটা চাপা বিষাক্ত নিঃশ্বাস যেন অন্ধকার ঘরটার মধ্যে জমাট বেঁধে উঠেছে।
কেন বারবার আমাকে দেখবার চেষ্টা করছেন? আমাকে দেখা যায় না, দেখতে পাবেন না আপনি আমাকে, কেবল আমার হাত দুটি ছাড়া। স্বামী হত্যাকারীর মুখ দেখাও যে পাপ, জানেন না এই কথাটা? শোনেননি বুঝি?
অন্ধকার যেন কথা বলে উঠল।
কিন্তু আপনি যেই হন, ভূত প্রেতজনই, জানবেন ভয় দেখিয়ে আমাকে এ বাড়ি থেকে সরাতে পারবেন না।
তাড়াবো কেন, থাকুন না। তা আপনাকে একা দেখছি, বিয়ে তা করেননি বুঝি?
আপনারা যে লোকে বাস করেন শুনি সব কিছুই তো আপনারা দেখতে পান, জানতেও পারেন, এই কথাটা জানেন না?
কে বলল আপনাকে আমরা সব কিছু জানতে পারি? আমাদের গতিবিধি শক্তির একটি নির্দিষ্ট সীমা আছে, তার বেশি এক চুলো আমরা এদিক ওদিক এগোতে পারি না।
তাহলেও বায়ুর জগতে শুনি লোকে বলে আপনারা বায়বীয় দেহ ধরে বাস করেন, সেদিক থেকে গতি আপনাদের যত্রতত্র হওয়ারই তো কথা।
সেটাই তো হয়েছে মুশকিল। সব কিছুই আমাদের বায়বীয় হলে কি হয়, সুখ দুঃখ ব্যথা বেদনা হিংসা ক্রোধ সবগুলো অনুভূতি ঠিক আপনাদের মতোই আমাদেরও বর্তমান।
কিছুক্ষণ স্তব্ধতা। হঠাৎ আবার মহি প্রশ্ন করল।
এই যে একটু আগে বলছিলেন যে আপনি আপনার স্বামীকে নাকি হত্যা করেছেন, কিন্তু কেন বলুন তো?
সকলকেই যে একঘেয়ে পতিব্রতা হতে হবে তারই বা কি মানে আছে? তাই পতিঘাতিনী হয়েছি আমি।
অদ্ভুত যুক্তি আপনার।
অদ্ভুত কিনা জানি না, তবে একজন পুরুষকে হত্যা করে আমার আশ মেটেনি।
বলেন কি?
হ্যাঁ, আপনাকেও হত্যা করবার আমার খুব ইচ্ছা হচ্ছে।
সর্বনাশ, আপনার ইচ্ছাটি তো মোটে ভালো নয়।
তাই বলে ভয় পাবেন না যেন। এতক্ষণ ধরে আপনার মতো কেউ এর আগে আমার সঙ্গে কথা বলতে সাহস পায়নি।
না পাওয়াটাই স্বাভাবিক নয় কি?
কিন্তু আর নয়, ভোর হয়ে এলো। এবার আমি আজকের রাতের মতো আপনার কাছ থেকে বিদায় নেব। কিন্তু সকালে উঠেই পালাবেন না তো?
পালাবো কেন? পালাবার কোনো কারণই তো ঘটেনি।
মৃদু হেসে মহি বলল। পরের দিন সকালে সারাটা রাত্রি জাগার পর একটু বেশি বেলা পর্যন্তই মহি ঘুমোচ্ছিল। বাড়িওয়ালা কান্তিবাবুর ডাকাডাকিতে ঘুম ভাঙল তার। কান্তিবাবু একটু আশ্চর্য হয়েছিলেন, পরম নিশ্চিন্তে মহিকে ঘরের মধ্যে এত বেলা অবধি ঘুমোতে দেখে।
ব্যাপার কি এত সকাল সকাল?
সকাল কোথায় মহিবাবু, বেলা 10টা বাজছে যে, এখনো উঠছেন না দেখে।
ভয় নেই কান্তিবাবু, আপনার ভূতের সঙ্গে আমার বেশ ভালোই জমে গেছে। বেশ বাড়িটা আপনার, শুধু খোলামেলাই নয় আর কি, চমৎকার একটা রোম্যান্স এই বাড়িটার সঙ্গে জড়িয়ে আছে।
প্রচুর যেন হাসির কথা বলেছে মহি, এইভাবে সে হাসতে লাগল। কিন্তু পরের দিন রাত্রি 1:15 পর্যন্ত অপেক্ষা করেও যখন কারো দর্শন পাওয়া গেল না, কতকটা যেন হতাশার সঙ্গেই মহি শয্যায় গিয়ে আশ্রয় নিল এবং গতরাত্রির সেই অদ্ভুত অভিসারিণীর কথাই ভাবতে ভাবতে বোধহয় ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ একটা শ্বাসরোধকারী অস্বস্তি ও বেদনায় ঘুমটা ভেঙে গেল। কঠিন হাতের 10 আঙুল দিয়ে কে যেন তার গলা টিপে ধরেছে। উফ, শ্বাস বন্ধ হয়ে আসছে। তাড়াতাড়ি দুই হাত দিয়ে আততায়ীর হাত দুটো ছাড়াবার চেষ্টা করতেই মহি চমকে উঠল।
চুরি পড়া দুটো হাত লৌহ বেষ্টনীতে তার গলা চেপে ধরেছে। নিয়মিত বারবেল মুগুর ভাজার হাত মহির, কিন্তু যথাসাধ্য চেষ্টা করেও সেই অদৃশ্য আততায়ী লৌহ বেষ্টনী থেকে নিজেকে যেন মুক্ত করতে পারে না সে। এ কি, ক্রমে শ্বাস বন্ধ হয়ে আসছে যে। একটু হাওয়া, একটা গোঁ গোঁ শব্দ মহির কণ্ঠ থেকে বার হওয়ার চেষ্টা করে। হঠাৎ এমন সময় সেই অদৃশ্য হাতে লৌহ বেষ্টনী গলার ওপর থেকে শিথিল হয়ে গেল এবং শোনা গেল একটা সুমিষ্ট হাসি। খিলখিল করে আনন্দে কে যেন হাসছে।
কেমন লাগলো
গত রাত্রে সেই নারী কণ্ঠ। মহির গলাতে তখন কোনো স্বর বেরোল না। পুনরায় নারী কণ্ঠে প্রশ্ন এলো।
রোম্যান্সটা? কেমন উপভোগ করলেন? নারীর কোমল বাহুতে চিরদিন আপনারা পুরুষেরা কামনারই পরশ পেয়ে এসেছেন, মৃত্যুর পরশটা কেমন লাগলো?
মহি তথাপি কোনো জবাব দেয় না, চুপ করেই থাকে।
কি ভাবছেন?
ভাবছি বিংশ শতাব্দীর নারী আপনি, নাকি সেই আদিম প্রস্তর যুগের বন্যা নারী আপনি?
বিংশ শতাব্দীর তন্বী নারীরাও তো সেই আদিম যুগেরই প্রবাহিকা। সেই রক্তমাংস, সেই সব, কেবল মাঝখানে হাজার বছরের একটা ব্যবধান মাত্র।
আপনি রাক্ষসী?
তবুও নারী, এই নারীর জন্যই কি যুগে যুগে হ্যাংলা পুরুষ আপনারা আমাদের পিছু পিছু ঘুরে বেড়াননি এবং এখনও বেড়াচ্ছেন? যাকগে সে কথা, গলায় আপনার হাত বুলিয়ে দেব?
না বাবা, রক্ষে করুন। যে নমুনা আপনি একটু আগে দেখিয়েছেন, আর হাত বুলিয়ে কাজ নেই।
ঠিক এমনই এমনই ব্যথা লেগেছিল আমার, জানেন? আমাকেও যে গলা টিপে হত্যা করেছিল।
কে কে হত্যা করেছিল আপনাকে?
কে আবার, আপনার মতনই এক পুরুষ। কিন্তু আমিও তাকে হত্যা করেছি, প্রতিশোধ নিয়েছি। অনেক আশা করে সে বাড়ি করেছিল, ভেবেছিল আমাকে হত্যা করে আমারই অর্থে তৈরি এই বাড়িতে তার মনের মতো বিবাহিত প্রিয়তমা স্ত্রীকে নিয়ে সে সুখে বসবাস করবে। নর্তকী অভিনেত্রীর ভালোবাসা নাকি ভালোবাসাই নয়, কিন্তু অর্থের লোভে নর্তকী অভিনেত্রী কে করেছিল? বিবাহিত স্ত্রীকে অর্থের লালসায় রঙ্গে মঞ্চে ঠেলে দিয়েছিল কে?
আপনার কাহিনীটা বড় শোনবার ইচ্ছা হচ্ছে,
<laughs> আমার কাহিনী কোনো নতুনত্ব নেই তাতে। বাংলাদেশে অনেক হতবাঘিনীরই জীবনে এরকম ঘটনা ঘটেছে। কি শুনবেন সে পুরাতন কথা।
কিন্তু সে যা হোক, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। তবে আমার পেছনে আপনি লেগেছেন কেন?
সব পুরুষই সমান, গোত্রও এক।
তাহলে আপনি চান যে আমি এ বাড়ি ছেড়ে চলে যাই?
তা কেন যাবেন, থাকুন না।
কিন্তু যেভাবে একটু আগে আজ আমাকে আপনি অভ্যর্থনা করেছিলেন, তারপরে যা থাকতে সাহস হচ্ছে না।
এই না আপনার ভূতের ভয় নেই বললেন?
ভূতের ভয় যে নেই সে তো আপনি বুঝতেই পারছেন, কিন্তু আপনার মতন পেতনিকে এড়িয়ে চলাই মঙ্গল নয় কি?
আমি পেতনি? জানেন, একদিন আমাকে একটিবার রঙ্গমঞ্চে দেখার জন্য প্রেক্ষাগৃহে পড়ে যেত।
কিন্তু তখন তো আপনি আর পেতনি ছিলেন না।
ভারী দুঃসাহস তো আপনার। এক্ষুনি যদি আবার আপনার গলা টিপে ধরি?
সত্যিই ধরবেন নাকি?
অসম্ভব নয় কিছুই।
শুনুন তাহলে, আমি এইমাত্র মনে মনে এক প্রকার স্থির কি করেছি জানেন?
কি
এ বাড়ি আমি ছাড়ব না।
আমার হাতে মরতে চান নাকি?
তাতে আর ক্ষতি কি? সে না হয় একটা বিচিত্রময় নাটকীয় মৃত্যুই হবে। একদিন না একদিন তো সবাইকে মরতেই হবে।
তারপর প্রসঙ্গটা পাল্টে মহি প্রশ্ন করে।
ঘরটা বড় অন্ধকার, আলোটা জ্বালবো?
আলো জ্বালালেই আমাকে চলে যেতে হবে।
তাই তো আমি চাই।
কেন? আপনি কি আমাকে সহ্য করতে পারছেন না?
না,
বেশ, তবে আমি চললাম।
মহি বাড়িটা ছেড়ে গেল না বটে, কিন্তু তার যথেষ্ট পরিবর্তন দেখা গেল। রাত্রি হলেই তার মধ্যে কেমন যেন একটা আত্মহত্যা করবার দুর্নিবার প্রচেষ্টা জাগে। আচমকা ঘুমের মধ্যে নিজের গলা দু হাতে টিপে ধরে নিজেকে হত্যা করবার চেষ্টা করে। মা এসছেন, তিনি বারবার ছেলেকে বলছেন এ বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও যেতে, কিন্তু মহি কোনো মতেই রাজি হয় না। দিনের বেলাতে সে অত্যন্ত শান্তশিষ্ট, কোনো কিছু বোঝবার উপায় নেই, কিন্তু রাত্রি হলেই তার অস্থিরতা বাড়ে। অধীর আগ্রহে ঘরের দরজা বন্ধ করে কার জন্য যেন প্রতীক্ষা করে, কাউকে সহ্য করতে পারে না।
এমন করে কতদিন তুমি এখানে থাকবে?
যতদিন না তুমি আমাকে হত্যা করছো।
কিন্তু তোমার এই কষ্ট আমি সহ্য করতে পারছি না।
তবে আমাকে তুমি হত্যাই করো, আমিও আর সহ্য করতে পারছি না।
বেশ, তবে তাই হোক, তোমাকে হত্যাই তবে আমি করব।
হ্যাঁ, তাই করো, আমাকে মুক্তি দাও।
কিন্তু পারে না সে মহিকে হত্যা করতে। প্রতি রাত্রের প্রতিজ্ঞা পরের রাত্রে শিথিল হয়ে যায়।
একজন করে প্রতিজ্ঞা, একজন করে চেষ্টা। কাহিনী শেষে দেখা গেল একদিন ভোরবেলা মহির হিম শীতল মৃতদেহটা তার ঘরের মেঝেতে পড়ে আছে। তার গলায় 10 আঙুলের সুস্পষ্ট দাগ। গলা টিপে শ্বাস রোধ করে কেউ তাকে হত্যা করেছে। কিন্তু কে? তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল এবং টেবিলের ড্রয়ারে তার ডায়েরিটা পাওয়া গিয়েছিল। বাড়িটা আর ভাড়া হয়নি। শুনলেন আজকের গল্প নিহাররঞ্জন গুপ্তের লেখা কুয়াশা। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল, মহিতোষের চরিত্রে রিক, রাধানাথবাবুর চরিত্রে সুমন, ভৌতিক নারীর চরিত্রে মেঘা, কান্তিবাবুর চরিত্রে নীল, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল, সমগ্র পরিচালনায় মেঘা। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। Stay tuned, stay curious. Mysterious Saturday, now at a darker hour.